এই শহর থেকে দূরে চলে যেতে চান, আসলেই কি tasnia farin? অভিনেত্রী tasnia farin 2017 সালে আমরা আবার ফিরব কবে নাটকের মাধ্যমে অভিনয় যাত্রা শুরু করেন। অভিনেত্রীর মার ইচ্ছায় তিনি এই মিডিয়া পাড়াতে হাজির হয়েছেন। 2018 সালে বিকাশের একটি বিজ্ঞাপনে বাংলাদেশের জনপ্রিয় ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজার সাথে একসাথে কাজ করে বেশ প্রশংসা লাভ করেছিলেন তিনি। সেই বছরে ভালোবাসা দিবসে এক্স বয়ফ্রেন্ডের নাটকে অভিনয় করে দর্শকদের নজরে আসেন, আর এরপর থেকে নাটক বিজ্ঞাপনে নিয়মিত কাজ করছেন। এছাড়াও ওয়েব সিরিজে বেশ নিজের অভিনয় দক্ষতা দেখিয়ে আবারও নিজেকে জায়গা করেছেন। এবং আপনারা জানেন, এবছর 2025 সালে কোরবানি ঈদে tasnia farin insaaf সিনেমায় কাজ করেছেন বড় পর্দায়, তার বিপরীতে ছিলেন অভিনেতা শরীফুল রাজ। হঠাৎ করে গণমাধ্যমে তিনি কিছু ছবি ছেড়েছেন, যেখানে দেখা যাচ্ছে সুন্দর পরিবেশে tasnia farin হাজির হয়েছেন। চোখের চাহনি, মিষ্টি হাসি, খোলা চুলে ভক্তদের নজর কেড়েছে। আর ছবির ক্যাপশনে তিনি উল্লেখ করেছেন, এই শহর থেকে একটু দূরে কোথাও চলে যাই কিছুক্ষণ। এমন একটি ছবির নজর কাড়া পোস্টে আবারও গণমাধ্যমে ভক্তদের ভালোবাসা অর্জন করছেন এই অভিনেত্রী। দর্শকরা কমেন্টে লিখছেন, ওয়াও, কি সুন্দর লাগছে আমাদের ফারিন আপুকে। চিত্রনায়িকা অভিনেত্রী tasnia farin এমন একজন নায়িকা বলা চলে যার কখনোই নেটিজন নেই বললেই চলে। যা আছে গুড নেটিজন, তাকে সবসময় সাপোর্ট করে, তাকে নিয়ে কখনো ট্রোল করে না। কারণ তিনি নিজেকে এমনভাবেই প্রদর্শন করেছে যে কখনো ভাইরাল হওয়ার জন্য বিকৃতি পোশাক, বিকৃতি কথাবার্তা বলেননি। সাম্প্রতিক সময় তার ছবিগুলো দর্শকদেরকে বেশ পছন্দ, ভালোবাসা প্রকাশ করেছে। তো ফ্রেন্ডস, এই তো ছিল tasnia ফারিনের সর্বশেষ আপডেট। মিডিয়া জগতের এরকম আপডেট জানতে সবসময় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। All update 24x7।